মা বলে কথা, সব কিছু যদি দোষ ঢাকতে না পারি ছেলের, তাহলে আবার মা কিসের? আর এরকম করে দোষ ঢেকে ঢেকেই তো ছেলেদেরকে উচ্ছন্নে পাঠানোর রাস্তাটাই মায়েরাই তৈরি করে রাখে। সেই রকমই দেখা গেল মনের কথা সিরিয়ালের আজকের পর্বটিতে। ফদুবালা দেবী তো ছেলের দোষ ঢাকতে মরিয়া, তাতে ছেলেরা যত অন্যায় করুক আর শুধুমাত্র কেউ কিছু বলার অপেক্ষা, এত তাড়াতাড়ি ওনার যে ব্রেন ওয়াশ হয়ে যায় সেটা আপনি অবিশ্বাস্য ভাবতে পারবেন না। যে যা বলল নিজের বুদ্ধি বিবেক বিবেচনা সব বাদ দিয়ে তার কথাতেই কথা মেলাতে লাগলো। আজকের পর্বটিতে দেখুন ফিমুল তার স্বামীকে বলে, আমার এখনও যথেষ্ট সন্দেহ আছে কে আমাকে বাঁচিয়েছে, কে আমাকে মারতে পারে তার আন্দাজ তো আমি কিছুটা করতেই পেরেছি। আর দেখো কে আমাকে বাঁচাতে চায় এই কথাটা তো আমাকে জানতেই হবে। আমি বেঁচে থাকলে কার এত সুবিধা, কে আমার এত ভালো চায়, এত শুভার্থী যে নিজের জীবন বিপন্ন করে আমাকে বাঁচাতে গেল, সে কথাটা আমাকে জানতে তো হবে, তার ঋণ আমাকে শোধ করতে হবে। তবে আমার কি মনে হয় জানো, যে আমাকে বাঁচিয়েছে সে আমাকে অত্যন্ত ভালোবাসে, নইলে এত জীবনের ঝুঁকি নিয়ে বাঁচাতে যেত না। ফরাগও বলে, হ্যাঁ হ্যাঁ, তোমাকে ভালো কেউ না বেসে থাকতে পারে, যার কাছে মূল্য আছে তোমার জীবনে সেই তোমাকে বাঁচিয়েছে, যে তোমাকে ভালোবাসে মনের মতো করে তাকে সে তোমাকে বাঁচিয়েছে। আমারও এটা জেনে খুব ভালো লাগছে, আমার পরেও কেউ একজন আছে যে তোমাকে বাঁচিয়েছে। ফিমুলকে কোনো মতেই বুঝতে দিতে চায় না যে এইটা তারই কাজ। ফিমুল হঠাৎ করে কথা বলতে বলতে যখন আলমারিটা খোলে তখনই আলমারির লকারের ভেতর থেকে পুলিশের একটা ড্রেস বেরিয়ে আসে। ফিমুল তখন বলে যে এই ড্রেসটা এখানে কোথা থেকে এলো? ফরাগ হকচকিয়ে যায়, তুমি কেন আলমারির লকারে হাত দিয়েছো, আলমারি না বলে আমাকে খুলেছো? ফিমুল বলে, কি করে জানবো, তুমি তো কোনোদিন বলোনি যে তোমার আলমারির লকারে হাত দেওয়া চলবে না, তাহলে তো নয় আমি সাবধানে কাজ করতাম, কিন্তু যখন খুলেই ফেলেছি আর এই ড্রেসটা তো আমি এতদিন দেখিনি, কোথা থেকে এলো? এইদিকে ফরাগ তখন বলে যে এইটা আমি কোনো একদিন কোনো এক বছর কোথায় স্কুলে কোনো অনুষ্ঠান করেছিলাম, সেখানে পুলিশের পাঠ করেছিলাম, তাই এই ড্রেসটা এখানে আছে। ম্যানেজ করতে চাইলেও ফিমুলের মনে এক ফোঁটাও বিশ্বাস হয় না। সে বলতে থাকে যে এটা কি সত্যি কথা? আর যদি এটা সত্যি কথা হয়ও তাহলে কি ফরাগের সব পুরনো স্মৃতি মনে পড়ে গেল? এই কথা যখন সে এবার তার স্বামীকে বলে যে তাহলে তোমার কি সব কিছু পুরানো জিনিস মনে আছে? বলে না না, এই যে পুলিশ পুলিশ করছে, এরকম ড্রেসের কথা বলছো, হঠাৎ করে যেন কিছু একটা আমার মনে এলো, মনে হয় আমি কোনোদিন এরকম অভিনয় করেছি, করে ম্যানেজ দেওয়ার চেষ্টা করে। এইদিকে ফদুবালা দেবী তার ঘরে থাকলে তা সেখানে তার ছোটো ছেলে এবং ছোটো ছেলের বউ দুজনে কুটিলা জুটিলাতে এসে উপস্থিত হয়। এসে মাকে বলে, মা তুমি দেখেছো তোমার বড় বৌমা কীভাবে আমাকে ফাঁসিয়ে দিল, আর তুমি বড় বৌমা বড় বৌমা করে অস্থির হচ্ছিলে না? দেখতে পাচ্ছে তো আমি এখন এই শুধু ভাগিদার একমাত্র আছি, যে কোনো না উপায়ে আমাকে যদি পৃথিবী থেকে সরিয়ে দিতে পারে তবেই তো ও একা সব কিছু ভোগ করবে, আর সেই প্ল্যানিংয়ের জন্যই আমাকে আজকে এখানে এরকম করে জেল খাটতে চাইছে। তুমি একবার ভাবতে পারছো মা যে আমার যদি আজকে এই জেল হাজত এর দৌলতে একটা কোনো চাকরি না পাই, ভালো কোনো একটা কাজ না পাই, তাহলে কোথায় আমাকে পথে বসতে হবে, নইলে এখান থেকে সব ছেড়ে দিয়ে ভাগ ছেড়ে দিয়ে চলে যেতে হবে। ফতিক্ষা বলে, আমি জানি মা তুমি তোমার বড় ছেলেকে আর মেয়েকে একটু বেশি ভালোবাসো, কিন্তু মায়েদের তো এরকম করা উচিত নয়, তো এও তো তোমার ছেলে, তুমি বুঝতে পারছো না তোমার বড় ছেলে তো আর বেশি দিন বাঁচবে না, তার চাকরি বাকরিও ফিমুল পেয়ে গেছে, তার সম্পত্তির ভাগও ফিমুল পাবে। আর তোমার ছোটো ছেলেকে যদি এখান থেকে না সরায়, এই সব কিছু অংশ কে ভোগ করবে বলো তো? তোমার বড় বৌমা। ওই জন্যই এইরকম নাটকটা করছে। আর তুমি ভাবতে পারছো, দাদা যে কিনা একটা এত বড় হাঁটাচলা করতে পারে না, তার এত বড় অ্যাক্সিডেন্ট হয়ে মেমোরি লস হয়ে গেল, তার বেলায় তো কই কোনো দিন কোনো গুরুত্ব দাওনি। আর একটা কী না কি হয়েছে তার জন্য তোমরা থানা পুলিশ করে আমাদেরকে আবার এরকম অশান্তিতে ফেলছো। দেখো মা, আমি আর এরকম অশান্তি চাই না। আমি বাপের বাড়ি একটু গিয়েছিলাম, তাও তো তোমাদেরকে বলেই গিয়েছিলাম, তার জন্য এত হেনস্থা করবে আমাদেরকে? মা প্রথম প্রথম না মানতে চাইলেও তারপরে আমতা আমতা করতে থাকে, বলে আমার দুটো ছেলেই সমান, আমি কে বলেছি আমি একজনকে কম ভালোবাসি একজনকে বেশি ভালোবাসি? কত কষ্ট করে ছেলেকে মানুষ করেছি সে শুধুমাত্র আমি জানি। তবে একটুখানি খারাপ কাজ করেছে বলে তাকে আর করেছে সেটাও তো প্রমাণ হয়নি। তবে আমি বৌমাকে বুঝিয়ে বলবো ক্ষণ, তবে কি বলবো সেটাই ভাবতে পারছি না। এইদিকে ফলাসার প্রতীক্ষা ক্রমাগত চাপ দিতে থাকে যে তুমি বৌদিকে বলো যে যাতে এইসব নিয়ে থানা পুলিশ আর কেস না করে, বলে যেন আমাদের বাড়ির কোনো ছেলে ছেলের বউ থানায় না যায়, তাহলেই তো ব্যাস সমস্যার সমাধান হয়ে গেল। এই প্রতীক্ষা তো ছাড়ো চাকরি এখন পাবে না, কারণ সবাই জানে ও জেল খেটে এসছে। আর আমি কি ভাবছি এখন থেকে ঘরে বসে থাকবো? আমার রোজগারপাতি করতে হবে না, আমার সংসার নেই? আর তোমার বৌমা যদি বারে বারে আমাকে এরকম করে তাহলে আমি কী করে করবো বলো তো? এইভাবে মায়ের ব্রেন ওয়াশ করতে থাকে। মাও অমনি গলে যায়। মা তো প্রথমে যদিও কিছু বলে, তারপরে বলে দেখছি দেখছি, আমার মনে হয় আমার বৌমা আমার কথা শুনবে। প্রতীক্ষা বলে না দেখো না, মনে হয় তোমার কথা শুনবে না, আরও উস্কে দিতে থাকে তার শাশুড়ি। অবশেষে বাধ্য হয়েই কিছুটা তার শাশুড়ি বলে ঠিক আছে তোমরা এখন ঘরে যাও, আমি কালকে সকালে বৌমার সাথে কথা বলে দেখব তোমাদেরকে বাঁচাতে পারি কি না। আর তোমরা যদি কোনো দোষ না করে থাকো তোমাদের এত ভয়টা কিসের? তারপরেই মা বলে যে যার ঘরে যাও। তখনই ফলাসরা বুঝতে পারে মাকে মোটামুটি বলে কাজ হয়েছে, মায়ের ব্রেন ওয়াশ করানো গেছে, এইবার আর আমাদের কোনো ভয় নেই। এইবার তারা ঘরে যায়। আর এইভাবেই শেষ হয় আজকের পর্বটি।